লাভবার্ড পাখির বাচ্চা হলে করণীয় কি, তার অত্যন্ত জরুরি কিছু টিপস জানবেন আজকের এই ভিডিওতে। সবচেয়ে বেশি খারাপ লাগে যখন পাখির ডিম ফুটে বাচ্চা হওয়ার পর ওই ছোট বাচ্চাগুলো মারা যায়। এতদিন এত যত্নের পাখি পালন করে ডিম ফুটিয়ে বাচ্চা হওয়ার পর যদি ওই বাচ্চাগুলোকে আমরা বাঁচাতে না পারি, তবে সেটা খুব কষ্টের বিষয়। তবে আশার কথা হলো, একেবারে সহজ কিছু পরিচর্যার পদ্ধতি অবলম্বন করলে আপনার পাখি সবগুলো বাচ্চাকেই আপনি বাঁচাতে পারবেন। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের লাভবার্ড পাখির বাচ্চা বাঁচানোর 5টি অব্যর্থ টেকনিক দেখাবো, যেগুলো ফলো করার পর আপনার পাখির আর একটা বাচ্চাও মারা যাবে না। So let begins. বাচ্চার বয়স 1 সপ্তাহ হলে হাঁড়ি পরিষ্কার করে দিতে হবে। অনেক সময় বাচ্চা হাঁড়ির ময়লার মধ্যে ডুবে মারা যায়, তাই হাঁড়ি পরিষ্কার করাটা জরুরি। যেহেতু লাভবার্ড পাখির বাচ্চাগুলো বেশ ছোট থাকে আকৃতিতে, তাই এরা ডিম ফুটে বের হলে তখন একেবারে বেশি ছোট থাকে আকৃতিগতভাবে, তাই শুরুতে ধরা ঠিক হবে না। বাচ্চা হওয়ার পর 1 সপ্তাহ ওদের উপর চোখ রাখুন এবং তারপর যখন সবগুলো বাচ্চা ফুটে যাবে তখন হাঁড়ির ভেতরের মলগুলো পরিষ্কার করে দিন। আসলে ছোট বাচ্চাগুলো যখন হাঁড়ির ভেতরে আস্তে আস্তে বড় হতে থাকে তখন ওরা স্বাভাবিকের থেকে অনেক বেশি পরিমাণে পায়খানা করে এবং এর মধ্যে পুরো স্তূপ করে ফেলে, যেটা একটা স্যাঁতস্যাঁতে অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে। তাই বাচ্চা জন্মের 1 সপ্তাহ পরে হাঁড়ি পরিষ্কার করাটা জরুরি। এটা আপনার পাখির জন্য অনেক বেশি উপকারী। তবে ভুলেও ডিম থাকা অবস্থায় হাঁড়ি পরিষ্কার করতে যাবেন না, কারণ যদি ডিমে নাড়া লাগে এবং ডিম ফেটে যায় তবে ওই ডিম থেকে আর বাচ্চা হয় না। এক্ষেত্রে যদি সম্ভব হয় হাঁড়ির ভেতর থেকে চামিচ অথবা অন্য কোনো উপায়ে যে অতিরিক্ত মলগুলো আছে সেগুলো বাইরে ফেলে দেয়ার। তবে এখানে সতর্কতা অবলম্বন করবেন, এমনভাবে কাজটা করবেন যেন কোনোভাবেই পাখির বাচ্চাগুলোর গায়ে টাচ না লাগে অথবা ডিমগুলো অতিরিক্ত নাড়াচাড়া না পড়ে। এটা একটা সহজ পদ্ধতি, আর এভাবে আপনি বাচ্চা ও ডিম থাকা অবস্থায়ও হাঁড়ির ভেতরকার ময়লা কিছুটা হলেও পরিষ্কার করে দিতে পারবেন। আর শেষ যখন বাচ্চাগুলো বড় হয়ে যাবে, মানে 7 দিনের উপরে বয়স হবে, তখন আপনি ওদেরকে সহজেই ধরতে পারবেন এবং হাঁড়িটা পরিষ্কার করে দিতে পারবেন। এরপর রয়েছে এগ ফুড। অনেকে চিন্তা করে পাখি বাচ্চা দিলে এই বাচ্চাগুলোকে কি খাওয়াবো। এর এক কথায় উত্তর হলো, আপনার কিছু খাওয়াতে হবে না, মা ও বাবা পাখি নিজেরাই পাখির বাচ্চাগুলোকে খাওয়াবে। এক্ষেত্রে ছেলে পাখিটা মুখে করে খাবার নিয়ে প্রথমে মা পাখিটাকে খাওয়াবে এবং তারপর ওই মা পাখিটা তার বাচ্চাদেরকে ওই খাবারটা খাওয়াবে। আবার অনেক সময় দেখা যায় বাবা পাখিও বাচ্চাদের মুখে তুলে খাওয়াচ্ছে। একজন পাখি পালক হিসেবে আপনার কাজ হলো পাখিকে বেশি বেশি খাবার দেওয়া, মানে ওই বড় পাখিগুলোকে বেশি বেশি খাবার দিয়ে যাওয়া। সাধারণত লাভবার্ড 4টা থেকে 8টা পর্যন্ত ডিম দেয়, তাই এ সময় এদের ভালো সিড মিক্স এবং শাকসবজি খাওয়াতে হয়। ডিমে তা দেওয়ার সময় সপ্তাহে 1 থেকে 2 দিন ও ডিম ফুটে বাচ্চা হওয়ার পর সপ্তাহে 2 থেকে 3 দিন করে এক ফুট দিতে হবে।
তবে বাচ্চা হওয়ার পর খেয়াল রাখবেন কোনোভাবেই আপনার দেয়া এগ ফুড বা কাঁচা শাকসবজিগুলো যেন পাখির খাঁচার ভেতরে 6 ঘন্টার বেশি না থাকে। এই সমস্ত খাবারগুলো যদি বাসি হয়ে যায় এবং পাখি যদি সেই বাসি খাবারগুলো বাচ্চাদের খাওয়ায়, তবে বড় পাখির কিছু না হলেও বাচ্চাগুলো ক্ষতিগ্রস্ত হয়, অনেক সময় বদহজম হয়ে মারা যায়। তাই এগ ফুড দিলে ফ্রেশ এগ ফুড দিবেন, 6 ঘন্টা পর সেগুলো বের করে ফেলে দেবেন। বাচ্চা ফুটলে মা পাখি ও বাবা পাখি বাচ্চাদের প্রায় সারাদিন ধরেই খাওয়ায়। যেহেতু এ সময় তাদের উপর অনেক ধকল যায়, তাই খাঁচায় পর্যাপ্ত পরিমাণ শাকসবজি, মিনারেল ব্লক ও বিশুদ্ধ খাবার পানি দিয়ে রাখতে হবে। প্রতিদিন কমপক্ষে একবার করে পানি পরিবর্তন করতে হবে। বাচ্চা থাকাকালীন অবস্থাতে পাখিগুলোকে কিছু ঔষধি গাছ যেমন তুলসী পাতা, পুদিনা পাতা এগুলো একটু একটু খেতে দিতে পারেন। বিশেষ করে এই শীতের মৌসুমটাতে তুলসী পাতা খাওয়ানোটা খুবই উপকারী। এটা খাওয়ালে পাখির ঠান্ডা লাগার সম্ভাবনা কমে যাবে, তাদের ইমিউন সিস্টেম ভালো থাকবে। নাম্বার 4, বাচ্চা ফোটার পর মা ও বাবা পাখিকে গোসলের জন্য নিম পাতা সেদ্ধ করা পানি দিতে পারেন। আর একবার পাখির ডিম উৎপাদন হয়ে গেলে ওদের হাঁড়িটা বাইরে রোদে শুকিয়ে পুনরায় সেট করে দেবেন। এতে হাঁড়ি বা ব্রিডিং বক্স জীবাণুমুক্ত থাকবে এবং পরের বারে বাচ্চাগুলো সুস্থ সবল হবে। যদি পাখি একবার ডিম দেওয়া শুরু করে দেয় তখন আর হাঁড়ি পরিষ্কার করার সুযোগ পাওয়া যায় না। তাই বাচ্চাগুলো বড় হয়ে যখন নিজের থেকে খাওয়া শিখবে, সাথে সাথে হাঁড়িটা বের করে পরিষ্কার করে রোদে শুকিয়ে আবার পুনরায় পাখির খাঁচায় সেট করে দেবেন। এছাড়া কখনো কখনো আমরা পাখিকে ওষুধপত্র খাওয়াই, কিন্তু বাচ্চা থাকা অবস্থায় কোনো ধরনের ওষুধপত্র খাওয়াবেন না। কারণ মা ও বাবা পাখি যেহেতু প্রাপ্তবয়স্ক, তারা অনেক ওষুধ সহ্য করতে পারে, কিন্তু ওই বাচ্চাগুলো যেহেতু অনেক ছোট এবং তারা ওই মা ও বাবা পাখির মুখের খাবারটাই খায়, সেক্ষেত্রে ওই বাচ্চাগুলো ওই ওষুধের ধকল নিতে পারে না। এক্ষেত্রে আপনি বিভিন্ন রকমের যে কোর্স আছে, ক্যালসিয়ামের কোর্স, কৃমির কোর্স, উমুক কোর্স, এই ধরনের কেমিক্যাল ওষুধ বা অ্যালোপ্যাথি ওষুধ জাতীয় যে কোর্সগুলো আছে এগুলো অ্যাভয়েড করুন। সবচেয়ে ভয়াবহ হলো কৃমির ওষুধ। আমরা অনেকেই বাজরিগার, লাভবার্ড বা ঘুঘু অথবা কবুতর এই পাখিগুলোকে কৃমির কোর্স করাই, কিন্তু আসলে এই কৃমির ওষুধগুলো হলো এক ধরনের লো পাওয়ারের বিষ, যেগুলো সাধারণ পাখির ক্ষেত্রে বা অন্যান্য কবুতর জাতীয় পাখি বা লাভবার্ড জাতীয় পাখিগুলোর ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ না হলেও এগুলো এদের বাচ্চাকে মেরে ফেলে। তাই আপনি যদি আপনার পাখির বাচ্চা থাকা অবস্থায় এদের কৃমির কোর্স করাতে যান, তবে সবগুলো বাচ্চাই মরে যাবে। তাই এটা ভুলেও করাবেন না।
সর্বোপরি যখন আপনার পাখিগুলোর নতুন বাচ্চা হবে তখন তাদের স্বাভাবিকের থেকে বেশ কয়েক গুণ, 2 থেকে 3 গুণ পরিমাণ খাবার বেশি লাগবে। এ সময় দিনে দুইবার করে তাদের খাবার সরবরাহ করে যান, তা না হলে সবগুলো বাচ্চা বাঁচানো পাখিগুলোর জন্য কঠিন হয়ে যাবে। তাছাড়া তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য তুলসী পাতা, পুদিনা পাতা, সজনে পাতা এই সমস্ত পাতাগুলো রেগুলার দিয়ে যান এবং এগ ফুড অন্ততপক্ষে সপ্তাহে 3 দিন সরবরাহ করতে হবে। আর আপনার পাখির বাচ্চা থাকা অবস্থায় হাড়ির আশপাশে যেন খাবার না পড়ে থাকে এবং খাঁচার আশপাশের জায়গাগুলো যেন পরিষ্কার থাকে এটা নিশ্চিত করুন। যদি ভেতরের পায়খানা থেকে এবং আশপাশের জায়গা থেকে অতিরিক্ত দুর্গন্ধ বের হয় তবে এটাও পাখির বাচ্চার উপর এফেক্ট ফেলে। তাছাড়া আশপাশে খাবার পড়ে থাকলে এই খাবারগুলো খেতে তেলাপোকা ও ইঁদুর পাখিকে খুব ডিস্টার্ব করে। অনেক সময় দেখা যায় ইঁদুর পাখির এই ছোট বাচ্চাগুলোকে কামড়ে দিয়েছে। তাই এইসব থেকে আপনাকে অবশ্যই সাবধান হতে হবে। দেখুন, একজোড়া লাভ বার্ডের দাম প্রায় 4 থেকে 5 হাজার টাকা সর্বনিম্ন হলেও, এক্ষেত্রে বাচ্চা বিক্রি করতে গেলেও 2-4 হাজার টাকা ইজিলি জোড়া বিক্রি করা যায়। সেক্ষেত্রে আপনার এই এত দামি বাচ্চাগুলো যদি ইঁদুর বা তেলাপোকার কারণে নষ্ট হয় বা মারা যায় তবে এটা অনেক বেশি ক্ষতির কারণ। এজন্য যখনই আপনার পাখির বাচ্চা হবে এবং যখনই আপনার পাখিকে আপনি ব্রিডিং মোডে বা ডিম পাড়া অবস্থায় দেখবেন তখন তার সাথে সাথেই ইঁদুর, তেলাপোকা, টিকটিকি এগুলো দমনের জন্য আশপাশে বিষ ছিটিয়ে হোক আর যেভাবেই হোক এই জিনিসগুলো সরান। এগুলো আপনার পাখিকে প্রচুর ডিস্টার্ব করে এবং এগুলোই বাচ্চা নষ্ট হওয়ার একটা বড় কারণ। কারণ যখন পাখি ডিম পাড়ে আর এই ইঁদুর বা তেলাপোকা পাখিকে ডিস্টার্ব করে তখন ওরা ঠিকভাবে ডিমে তা দিতে পারে না। ফলাফল হিসেবে ওই ডিমগুলো পরবর্তীতে আর জমে না এবং ফলাফল হলো ভেতরে বাচ্চাও হয় না। সো এক্ষেত্রে বাচ্চা বাঁচানোর জন্য এবং ডিম ফুটে বাচ্চা হওয়ার জন্য এই সমস্ত অপ্রীতিকর প্রাণীগুলোকে সরিয়ে রাখা অত্যন্ত জরুরি। লাভবার্ড পাখি পালন নিয়ে এমনই দরকারি বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে। তাছাড়া আমি আমার চ্যানেলটাতে এই ধরনের ভিডিও রেগুলার আপলোড করি, তাই পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেল।